আসসালামু আলাইকুম, this is Mizan and welcome to my YouTube channel Mizan master. আশা করছি সবাই ভালো আছো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে থেকে ঈদের বন্ধ শুরু হয়ে গেছে। তো এখন আছি বাড়িতে। আর আজকে থেকে যে ভিডিওগুলো করব সেগুলো হচ্ছে আমাদের বাড়ির ভিডিও। দেখো আমাদের বাড়ির আশেপাশটা কত সুন্দর। তো মাঝে বেশ কিছুদিন বৃষ্টি হওয়াতে এইরকম জায়গায় জায়গায় পানিগুলো জমে আছে, আর পানিতে এখন প্রচুর পরিমাণে মাছ। তো এই মাছের ভিডিও সবার সাথে শেয়ার করব, কারণ ঈদের ছুটি এবার বেশ কিছুদিন, বেশ কিছুদিন বলতে অন্তত 10 থেকে 12 দিন তো বাসায় থাকবোই। তো প্রত্যেকদিন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো অনেক দিন বেশ কিছু গ্যাপ গেছে, যার কারণে ভিডিও দিতে পারিনি। আর আজকে যে ভিডিওটা করছি সেটা হচ্ছে যে আর দুদিন আছে ঈদুল আজহা। তো আজকে যাব এই ঈদের যেই মার্কেট বাজারগুলো আছে সেগুলো করার জন্য, কারণ একবারে সব বাজার করে চলে আসবো। এখান থেকে বাজার অনেক দূর, বাজার করে আনতে অনেক সমস্যা হয়। তাই ভাবলাম যে আজকে একবারে 10-12 দিনের বাজার একবারে করে নিয়ে আসবো। তো এখন আমরা যাব মীরের বাজার, যেখানে বড় করে বাজারটা হয়। সকালে একটা বাজার বসে আর বিকালের দিকে আরেকটা বাজার বসে। তো বিকালে বাজারে গেলে বেশ টাটকা শাকসবজি যেগুলো সেগুলো পাওয়া যায় না। আর সকালে যেটা সেখানে খুব সুন্দর একটা বড় করে বাজারটা বসে। আর এখানে তোমার মাছ থেকে শুরু করে শাক সবজি যত রকমের আইটেমগুলো আছে সবগুলো একদম ফ্রেশ আর টাটকা পাওয়া যায়। তাই এখন ভাবলাম যে সকাল সকাল বের হয়ে যাই। আবার অনেক দূর মীরের বাজার, আমাদের বাসা থেকে মীরের বাজার প্রায় 7-8 কিলোমিটার দূরে। তো অটোতে করে যাব, যে বাজারগুলো করে নিয়ে আসবো। আর কি কি করছি না করছি সমস্ত কিছু এই ভিডিওতে থাকছে। তাহলে চলো ভিডিওটা শুরু করি। তো এই তো এখন হাসান, রাফি আর আব্বু একসাথে বসে সকালের নাস্তা খাচ্ছে। আর দেখো ওদের নাস্তা হচ্ছে আজকে নুডলস আর হচ্ছে পাউরুটি দিয়ে ডিম দিয়ে সুন্দর করে ভেজে দিয়েছিলাম। এখন তিনজন বসে একসাথে খাওয়া দাওয়া করছে। তো ওদের খাওয়া দাওয়া শেষ হলে আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা বাইরে চলে যাব। সকালের নাস্তা শেষ, এখন আমরা বের হচ্ছি। হাসান বাসা থাকবা, ঠিক আছে? এই যে আমাদের হাসান। তো যাও বাসায় যাও।
চামড়া চাও নাকি দেখো জবাই দেয় না, শক্ত মুরগি চামড়া দিবে। সকালে বাজারে গেলে একটু সকালের বাজারে পাওয়া গরু বটের মতন লাগে।
না যাইতে চাইলে যাওয়া লাগবে না, সন্ধ্যাবেলা যাবো, ঠিক আছে? যাও।
ভালো ভালো দিন মাছ 30 টাকা পিস না 60 টাকা পিস আনছিলাম মনে হয়।
তো এই দেখো কি স্রোত এদিকে পানির। তো বিকালে আসার পরে
এই জুতা পরে নিছি, জুতা বাইরে করে জুতা পরে পরছি।
এই স্রোতে মাছ ধরো, পাল্টাও।
এটা পরবো না কে পরে বাইরে করে ফেলছি পাল্টে।
মেঘ করছে আজকে আবার আকাশে, এই দেখো দুনিয়ার মেঘ, প্রচুর পরিমাণে মেঘ করছে। এই যে পানি স্রোত যাচ্ছে অনেক, প্রচুর স্রোত। আজকে তো তাও একটু কম, কালকে বৃষ্টি হয় নাই যার কারণে আজকে একটু পানির স্রোতটা কম, কিন্তু বৃষ্টি হইলে আবারও স্রোত বাড়বে। আর এই স্রোতের এখানে যদি জাল পাতা হয় তাহলে এই জায়গা থেকে মাছ ধরা যায়।
পাও
মাটি অনেক পিচ্ছিল, এই দেখো পানি, চতুর্দিকে পানি, হাঁটুর উপরে আছে পানি এই জায়গায়।
দেখা যায় কম। কালকে আমি নামছি না, যেইছি মীরের বাজার যাবো।
এই দেখো জাম, এই জায়গায় জাম পড়ে একবারে বিছায় আছে। হ্যাঁ, আমি সকালে একবার আসছিলাম কিন্তু আপনারা আর বলি নাই। এই দেখো জাম, এখনো পর্যন্ত গাছ ভরা জাম। ওই যে জাম পাড়ার জন্য উপর উঠছে। এই যে, এই যে এটা নাতি লেগে পাড়া থুয়া দেন দ্বীপে।
খাই তো আবার খাই আর কয়টা পারতো আপনি যদি নাতি একটুখানি খাইতে আর কয়টা
এই দেখো এখন প্রচুর পরিমাণে জাম আছে এই জায়গায়।
খাইতো না।
মিষ্টি নিচেতে উঠে নিছো?
এটা মিষ্টি।
ওই দেখো একটা বড়, ওই যে একটা বড়,
হুম,
এই যে এটা পচা, এক সাইডে ভালো আছে এক সাইড পচে গেছে। চলো চলো বৃষ্টি এসে পড়বো আবার।
ছোটরা মিষ্টি বেশি। এদিক দিয়ে আসুন,
কোন দিক দিয়ে? ওই দেখো একটা ছোট্ট একটা হাঁসের বাচ্চা, একটাই আছে বাচ্চা আপনার? আচ্ছা চলো যাই। তো শর্টকাটে যাওয়ার জন্য একটা অন্য রাস্তা নিচে এবারে এই দিকে চলে যাব। এই তো মামা বাজারে যেতেছি।
এদিকে দান লাগাবেন না?
শর্টে আসার জন্য এই রাস্তা দিয়ে আসে, এখন এই রাস্তার পানি, এই যে তোমার ওই পানির উপর দিয়ে যাওয়া লাগবে, আমি এই যে দেওয়ালের উপর দিয়ে চলে যেতেছি এখন।
পিছলা যেতেছি গা। পা পিছলা যে।
গাছ তিনটার ওই জায়গায় তিন রকমের <clears throat> জাম। এই বড় যে জামগুলো এগুলো একটু টক, কিন্তু এগুলো আবার আকারে বড়।
দুইটা এক দাম।
আর ছোটগুলা হচ্ছে আবার মিষ্টি অনেক বেশি কিন্তু ছোট, আর আটিগুলো আবার বড়। জামের ভিতরে যে বিচিগুলো সেগুলো অনেক বড়। টক। মেন রোড এখন চলে আসলাম। এখন অটোর জন্য অপেক্ষা করতে হবে। অটো আসলে অটোতে করে তারপরে মিরের বাজার যাবো। আর আমরা যেখানে আছি এর জায়গাটার নাম হচ্ছে মেঘডুবি। মেঘডুবি থেকে এখন যাব আমরা মীরের বাজার। এখন অটোতে উঠলাম, এখন যাচ্ছি মীরের বাজার।
রোদ নাই কিন্তু অনেক গরম আছে না?
এখন বাজারে নেমে পড়লাম। আর এখন দেখো আজকে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়। দেখো
শসা কত করে?
দাম এক এক জায়গায় এক এক রকম। শসা এক দোকানে চাইলে 120, এক দোকানে 160। তো দেখি এবার মাছের বাজারে যে কি অবস্থা মাছের বাজারে। 40 টাকা কেজি, নাও 2.5 কেজি নাও।
পরিষ্কার, কিন্তু এটা মিষ্টির লেগে 2.5 কেজি 100 টাকা দাম। খালি দামে কম, দামে কম, পাইকারি দোকান। এই এরকম বলেন বলেন, এক দুই হাত হলো পলিত বলেন
তো বলতেছে যে এই আমটা থেকে নাকি এই আমটা ভালো হবে আরো বেশি। তো দেখা যাক।
50 টাকা কেজি।
মাছের ভিডিও করলাম না।
মাছের বাজার প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর। বোয়াল মাছ।
মিরকা।
এটা নিবা?
হ্যাঁ,
আর এটা
ওই যে কত বড় কাঁকড়া।
বাবা।
এখন আমাদের বাজার করা শেষ, এখন বাজার করে বাসায় চলে যাচ্ছি। তো অনেকগুলো ভিডিও কিন্তু করতে পারিনি, অনেক কিছু ভিডিও করতে পারিনি, কারণ ঈদের আগ মুহূর্তে এখন প্রচুর পরিমাণে ভিড় ছিল, যার কারণে ভিডিওটা শুট করতে পারিনি। তো বাকিটা বাসায় যে করছি, আর এখন গাড়ির ভিতরে আছি, আর বেশ কিছুক্ষণ পরে আমরা বাসায় পৌঁছে যাব। তো এইমাত্র বাসায় এসে পৌঁছালাম, আর এত পরিমাণ গরম, প্রচুর গরম, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, একটা যে ভাবসা গরম সেরকম গরম পড়ছে আজকে। এখন এই যে কি ব্যাপার, হাসান দেখো আগেই আম নিয়ে বসে পড়ছে খাওয়ার জন্য। এই যে এই জায়গায় সব বাজারগুলো করা আছে। রাফি এ নাও আম, এই জায়গায় আমগুলো একদম খুবই সুন্দর, একদম পাকা। আজকে কয়দিন ধরে বলতেছিল ওরা পাকা আম খাবে, এর জন্য নিয়ে আসছি। এখন মাছগুলো আলাদা করো দেখি মাছ কোনগুলো। এই যে এগুলা মাছ,
এইগুলো
আরো আছে না মাছ? এই যে এর ভিতরে মাছ আছে।
রাফি ট্রেন এসো,
তো আমাদের আবার এক একজনের এক এক রকম পছন্দ। শুধু এটা মার পছন্দের জন্য ওইটা আলাদা নিয়ে আসছি, আর এই মোজো এগুলো আবার আমাদের ঘরে সবাই খায়।
এখানে রাখো।
আম মিষ্টি হাসান, ওই যে হাসানের পিছনে একটা কাঁঠাল। কমের মধ্যে একটা জিনিসই মানে একদম খুব কম দামে পাইছি, আর সেটা হচ্ছে দেখি এই যে লেবু, এই জায়গায় 1 কেজি লেবু কত? 20 টাকা, একদম পুরো 1 কেজির একটু বেশি আছে, কেজি 20 টাকা করে বিক্রি করতেছিল। তো 1 কেজি লেবু নিয়ে আসছি। আর এই যে মাছ এখানে আছে, ওটা কি ট্যাংরা মাছ না? এখানে বাটা মাছ, এখানে দেশি কই আর চিংড়ি মাছ,
বাংলাদেশ
আর হাসান আর রাফির পছন্দের পাঙাশ মাছ। অনেকদিন ধরে ওদের পাঙাশ মাছ আনি না, আজকে পাঙাশ মাছ পাইছি, একদম পুরা টাটকা। রাখো এই সাইডটা রাখো। হাসান কি এটা? রেডিমেড ফুচকা, ফুচকা নিয়ে আসছি তোমাদের জন্য রেডিমেড। আমার একটা খাবা? হ্যাঁ, আরেকটা আম খাবা?
ভালো।
হ্যাঁ, ফুচকা তো দেখে মনে হইতেছে টাটকাই, একদম টাটকা জিনিস।
হ্যাঁ, বানানোর টাইম নাই,
এই জন্য সকাল সকাল গেছিলাম আজকে, আর এখন বাজে প্রায় 1টার কাছাকাছি, প্রায় 3 ঘন্টা মতন।
বানানোর টাইম নাই। পোলাও না, এটা চিনি।
হ্যাঁ, ওইটা চিনি, এই যে পোলাও চাল এইখানে।
ফুচকা খাইবো
আচ্ছা,
কিশমিশটা রাখো আমার সাথে।
আবার তোমার এই যে এই লম্বা যে সময়টা, এটারও কিন্তু দাম ভালোই ছিল, কম ছিল, 80 টাকার নিচে কেজি।
80 টাকা কেজি। এই যে কাঁচামরিচ কত নিল?
কিন্তু কাঁচামরিচের দাম খুব বেশি, 280 টাকা কেজি।
280। কাঁচামরিচের দাম বেশি, 280।
তো এই বাজারে এগুলো না আপ ডাউন করে, বুঝছো? আর এই যে একদম মাঠ থেকে মাত্র এই পটলগুলো তুলে নিয়ে আসছে।
পটল,
সবকিছু একবারে টাটকা জিনিস। এই মীরের বাজার সকাল সকাল যদি যাওয়া যায়, আনা যায়। এটা কি কয়, ধুন্দুল না?
এই যে শিং মাছ, শিং মাছ, বড় বড় শিং মাছ,
ধুন্দুল না? ও শিং মাছটা একটু দেখি। শিং মাছ ওই জায়গায় ঢালো দেখি।
400 টাকা কেজি নিচ্ছে।
400 টাকা কেজি নিল। মাছগুলো খুব বড়, কিন্তু এটা আমার মনে হয় চাষের মাছ না, মানে এরকম বড় মাছ বিলের মাছ হয় নাকি জানি না, কিন্তু এটা
চাষ করে। বিলের মাছ তো বললো, বিলের মাছ আনি নাই, বিলের মাছটা একটু বরফ দেয়া, এই জন্য আনি নাই।
অনেক বড়, এখনো জীবিত, দেখছো কতক্ষণ আছে। আর মনে হয় পেটে ডিম আছে, মাছের পেটে ডিম ভরা শিং মাছ।
ডিম বড়া।
কই মাছটা দেশি না? কই মাছ এগুলা একদম
দেশি কই মাছ।
দেশি কই। আবার এই দেখো ভেন্ডিগুলো একদম পুরা গায়ে যে একটা কাটা কাটা মতন ভাব, এই ঢাকায় কিন্তু এরকম ভেন্ডি পাওয়া যায় না। এই যে দেখো একদম গায়ের সাথে যে সাদা সাদা, এটা মাঠ থেকে মাত্রই উঠায় নিয়ে আসছে
আরেকটা ট্রে আছে না, নিয়ে আসো। আরেকটা ট্রে ওই ওই ঘরে নিয়ে আনলাম।
ধুন্দুল। আর পিস দেখছো এক জায়গায় বেচতেছে 90 টাকা, এক জায়গায় 80 টাকা।
বেগুন, বেগুন নিচে 40।
টাটকা শাকসবজি।
আর ওই লতি একবারে তাজা লতি, চিকন লতি দেশি, 40 টাকা নিচে এক কেজি।
আর ওইখানে আছে তেঁতুল
রাফি হাসানের মিষ্টি কুমড়া প্রিয় মিষ্টি কুমড়া
আছে না। দেখো একবার কিন্তু অনেক অনেক টকটকা লাল।
25 টাকা কেজি, 25 টাকা কেজি নিচ্ছে।
হ্যাঁ, এটা একবার টকটকা লাল। মিষ্টি কেমন হয় জানি না, বললো তো যে মিষ্টি হবে না।
আজ তো আনলে নষ্ট হয়ে যাবে, এর জন্য কাইটে নিয়ে আসলাম। পেঁয়াজ সরাই রাখো।
আমি হাসানের আম খাওয়াটা দেখতেছি, কেমন আম খাইতেছে, দুই হাত মা খায়া একবার।
এই তেঁতুল দাও। এই যে রাফি, তোমার শুটকি, শুটকি খাওয়ার লিগে পাগল বানিয়ে দিচ্ছে।
কি এর শুটকি? ওই যে ছোট মাঝে পাঠিয়েছিল।
হ্যাঁ, তোমার ছোট মা পাঠাইছিল, এখন তোমার মা নিয়ে আসছে, আবার বানাই দেবো।
হাসান মসজিদ যাবি?
এই শুটকির দাম।
এটা কেমন শুটকি?
বাঁশপাতা শুটকি।
বড় বড়। বাবা, মামা যাইতেছে, যাই।
হ্যাঁ আচ্ছা যাও। তো এই যে রাফি এখন মসজিদে চলে গেছে। তো তুমি হাতা কাটা জামাটা পরে গেল কেন? আচ্ছা যাও, তাড়াতাড়ি এসো।
খাওয়ার লিগা পাগল।
তো বন্ধুরা এই ছিল আজকের মতন ভিডিও, আশা করছি সবাই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে।